করে দেখেন, যদি এক লিটার দুধ কম হয় পঞ্চাশ হাজার কমলে হবে ভাই।
ভাই ভিডিও কিন্তু প্রমাণ আছে আলামিন ভাই।
হ্যাঁ, প্রমাণ মানে কি সারা বাংলাদেশের লোকের জানাই আমি বলতেছি।
আচ্ছা দর্শক, আজ সাতাশে জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসছে আলামিন ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই যথেষ্ট পরিমাণে ভালো চলতেছে।
ভালো যাচ্ছে।
হ্যাঁ ভাই,
ভাই গেল সপ্তাহে যে ভিডিও করে গেছিলাম ভাই, সব কি বিক্রি হয়ে গেছে?
সব বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, আগের সপ্তাহে তো ভাই একদম কম দামে দিছিলেন ভাই,
একবার কম দামে মানে এই সপ্তাহে আরো কম দামে দিতে পারে।
আরো কম দামে থাকবে।
এই একবার ধরেন সাড়ে তিন লাখের গরু আড়াই লাখের দেবো ভাই, এরকম।
সাড়ে তিন লক্ষ টাকা গরু ভাই আড়াই লক্ষ টাকায়,
আবার ধরেন এত সেফ দামে গরু আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ধরেন ফিসটা আছে ভাই, বাচ্চা সহ এক লাখ পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজারের বত্রিশ হাজারের গাভি আছে।
তাও বাচ্চা সহ। আচ্ছা, এত সস্তায় কিভাবে দিচ্ছেন ভাই আপনি?
ও ভাই সস্তা যেটা যেরকম ভাবে কিনেছি, আসলে দশ হাজার বিশ হাজার বেশি তো চাই না, দুই হাজার তিন হাজার বেশি চাই, এটা ধরেন বেশি হয় না, সস্তাই থাকে ভাই।
জি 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 জি। আচ্ছা ভাই, যে আপনি এক লক্ষ বত্রিশ হাজার বাচ্চা সহ গাভী দিচ্ছেন, দর্শকদেরকে আকর্ষণ বাড়াচ্ছেন নাকি গাভী দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ না ভাই, একবার দিয়ে দেবো, যে আগে বুকিং করবে সেই পাবে ভাই।
ভিডিও দেখে যে আগে ফোন দেবে সে আগে পাবে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সব মিলে কয় পিস গাভী দেখাবেন আজকে?
সব সব মিলে আজ ভাই সাত পিস গাভি দেখাবো, সাত পিস।
সাত পিস গাভী। আর আপনি কিন্তু গেল সপ্তাহে ভিডিওতে ভাই দুধের কথা বলছিলেন, গ্যারান্টি দিছিলেন এবং চ্যালেঞ্জ করছিলেন।
চ্যালেঞ্জ করছিলাম এবং সরাসরি সব এসে ফার্মে এসে দেখে শুনে মিলে মিলেও নিয়ে গেছে ভাই।
আচ্ছা, তো আজকে একটা চ্যালেঞ্জ দিয়ে দেন ভাই ভিডিওতে, দুধ কম হলে।
হ্যাঁ, আজকে আজকে ভাই দুধ দুধ তো কম, ধরেন যেটা যেরকম হবে জিনিও নেই বলবো ভাই।
হ্যাঁ।
আমি ধরেন ভুল তথ্য দিয়ে গাভি গরু বিক্রি করি না, তারপরে যেটা যেরকম আছে দর্শকে বলি, আপনারা সরাসরি ফার্মে আসেন, আসে যেরকম ভাবে দোয়ান করে দেখে শুনে নিয়ে গেছেন এরকম ভাবে নিয়ে যান, আমিও খুশি থাকবো, আপনাকে খুশি রাখতে পারবো।
আচ্ছা, আর গাভী হুম জি। আচ্ছা আচ্ছা, সব মিলে দেখাবেন কয় পিস গাভী ভাই বলছে?
হ্যাঁ হ্যাঁ, সাত পিস দেখাবো।
সাত পিস।
হ্যাঁ, একবার খামার উপযুক্ত গাভি মানে কি একবার ওভার বিট সাইজ গরু আছে, চলেন দেখাবো।
খামার উপযোগী গাভী তো। কথা বলবো না, কালেকশন দেখায়। আলামিন ভাই সিরিয়ালে এক নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের বাচ্চা সহ গাভী। ভাই কি জাত মানের এই গাভীটা ভাই?
এটা ভাই মূলত জার্সিটা একটু বেশি, ফিজিয়ান হালকা একটু ফিজিয়ান খরচ আছে জার্সি।
জি, জার্সি এটা বেশি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবে মাত্র দুই দাঁত হয়েছে ভাই, দুই দাঁত।
ভাই দাঁতে কয়টা আছে আলামিন ভাই গাভীটার? জেনুইন দুই দাঁত।
হ্যাঁ,
সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে বকনা বাচ্চা হয়েছে ভাই, আজ চার দিন বাচ্চাটার বয়স হয়েছে।
সঙ্গে আছে বকনা বাচ্চা, চার দিন বয়স।
হ্যাঁ, চার দিন বয়স হয়েছে ভাই।
ভাই চার দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
দুধ ভাই এখন রানিং এ ধরেন না কোনো কোনো টানা লাগতেছে তো বুঝছেন, তাও ধরেন সকালবেলার এক টানে ছয় থেকে সাত কেজি পাওয়া যাচ্ছে।
জি ভাই, সকালে একটানে ছয় থেকে সাত লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার ভাই আপনি এখন?
গ্যারান্টি ভাই এখন তো ধরেন চার দিন বয়স হয়েছে, এক সপ্তাহ গেলে ইনশাল্লাহ এটা থেকে গ্যারান্টি থাকবে।
জি
ধরেন ধরেন দশের থেকে ধরেন বারো কেজি দুধ হবে, তবে ধরেন দশ কেজি আমি গ্যারান্টি দিতে পারবো ভাই।
জি, অনায়াসে আপনার থেকে দশ কেজি দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে এনে এসে থেকে দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক ভাই দেখতেই পাচ্ছেন, আপনাদের চারটা বাট দেখাই দিচ্ছি আমরা, একদম চার জায়গায় ছাড়ানো আছে। এক কথায় ভাই এই গরুটা মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, সবাই দোয়ান করতে পারবে,
আচ্ছা, এমনিতে ভাই যে কোনো প্রান্তে এই গরুটা নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
না না কোনো রিস্ক নাই।
নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা, চামচুয়াটা কেমন পাতলা আছে ভাই?
একবারে চামচুচা দেখেন একবারে কাগজের মতন পাতলা, বুঝছেন।
একদম কাগজের মতো পাতলা, খামার উপযোগী গাভী দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চার গরু তো বুঝছেন, এটা অনেকটা বড় সড়ো হয়ে যাবে বুঝছেন।
জি জি
দ্বিতীয় বিয়ে বিয়ে নিয়ে যায় আরো দুধ বেশি হবে ভাই। আর হ্যাঁ হ্যাঁ দেখান যাবে মানে কি, এই দেখেন
ভাই এমনি কি বান চারটে টানতে দেখানো যাবে ভাই? যদি দেখাই দেন তো দর্শকরা দেখতে পাচ্ছেন, চারটা বাট আপনাদের টানতে দেখাই দেবো। আর গাভীটা তো একদম শান্তশিষ্ট আছে ভাই।
একবারে শান্তশিষ্ট, পরিপূর্ণ শান্তশিষ্ট, এবং মা বোনরা দোয়ান করতে পারবে।
জি
বাচ্চারা দেখেন খুব সুন্দর বাচ্চা হয়েছে।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন। আর আপনি তো ভাই একদমই সস্তা দামে গরু বিক্রি করেন, দর্শকরা তো অনেকেই জানে।
একবারে একদম বলে দেবো ভাই, একবারে একদম বলে দেবো।
জি
এটা দুই বেলা চার বেলা এসে এনে খামারে এসে থাইকে দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, দুধ দহন করে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। এটা ছিল ভিডিওর এক নম্বর গরু। ভাই চারটা বান দর্শকের টান দিয়ে দেখাই দেন, চারটাই তো ভাই ক্লিয়ার হবে একদম।
এক একবার একদম ক্লিয়ার। এই দেখেন টিবু কলের মতন বাড়ায়,
হ্যাঁ ভাই, এটা এক নাম্বার বাট, এ সাইডে দুই, এ সাইডে তিন নাম্বারটা, চার নাম্বার। ভাই এমনি তো সাত মাত কোনো কিছু দেওয়া নাই, একদম শান্তশিষ্ট আছে এই গাভীটা।
একবারে শান্তশিষ্ট, একবারে খুবই ভদ্র বুঝছেন।
জি
এসব গাভী মা বোনরা দশ বিয়ান কামাই খাবে এসব ভবিষ্যৎ ভবিষ্যতের লাভের গরু এগুলো।
গরু থেকে। আচ্ছা ভাই দাম কেমন আছে না এই গাভীটার ভাই?
এটা ভাই কোনো দর্শক দামাদামি না করলে ফিস দাম এক লাখ পঁয়ত্রিশ টাকা যাবে।
ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বাচ্চা সহ দুধের গাভী ভাই।
একবার দশ কেজি দুধের গ্যারান্টি থাকবে, এনে খামারে এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
ভাই আগে ভিডিওতে কিন্তু চ্যালেঞ্জ দিয়েছিলেন ভাই, এবার
চ্যালেঞ্জ দিয়েছিলাম, প্রত্যেকটা গরুই বেচা হয়ে গেছে, একটা গরু নাই ইনশাল্লাহ।
জি
কোনো একটা কমপ্লেন কি আপনি পাইছেন?
না ভাই, জি একদম লিগেল যেটা আছে সেটাই কিন্তু।
তাহলে একবার যেটা লিগেল আছে সেটাই বলবো ভাই।
আচ্ছা এটা ছিল ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন ভাই, দুই নাম্বারটা দেখাই।
চলেন।
আলামিন ভাই ভিডিওর দ্বিতীয় নাম্বার একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা সাদা রঙের ভাই বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ভাই অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এখনো কিন্তু দাঁতেই হয়নি ভাই।
গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই? ভাই ও দাঁতের গাভী ভাই,
হ্যাঁ এখনো দাঁত হয় নাই ভাই, আপনি ধরে দেখে দেখে দেখেও নিতে পারবেন।
বকনা গাভী।
একবার বকনা গাবে এখনো দাঁত হয় নাই, দুই দাঁতে বাচ্চা হয়, কিছুগুলো চার দাঁতেও হয়, কিন্তু এই দাঁতই হয়নি, এ ধরেন বাচ্চা হয়ে গেছে ভাই এগুলো।
জি ভাই জি। আচ্ছা সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই, দাঁত দেখেন কত সুন্দর একটা ষাঁড় বাচ্চা বলছেন, একবার মায়ের সেম মায়ের জাতি পাইছে বাচ্চা।
ভাই বাচ্চাটার বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স ভাই আজ ধরেন নয় দিন বয়স হয়েছে, নয় দিন।
নয় দিন।
হ্যাঁ জিনিয়নের দাঁত হয়নি, আপনি বলেছি ধরে দেখতে চান দেখা দিচ্ছে, দেখেন এই দেখেন
ভাই জেনুইন দাঁত হয় নাই তো? দেখান তো ভাই, দেখি দেখি জেনুইন ও দাঁত ভাই, একটা দাঁতও তো এক পর্যন্ত হয়নি।
একটা দাঁতও হয়নি, এই দেখেন,
জি ভাই জেনুইন ও দাঁত, যারা দাঁত দেখতে জানে তারা অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবে।
এই দেখেন একটা দাঁতও ভাঙেনি, মোটগুলো দুধের দাঁত,
জি জি ভাই গাভীটা চামচা কেমন পাতলা আছে ভাই?
একবার কাগজের মতন পাতলা। এই দেখেন, আর ওই দেখেন লাখ সিরে সম্পূর্ণ সাদা।
একদম কাগজের মতো পাতলা
ফ্রিজিয়ানের যেটা অরিজিনাল বৈশিষ্ট্য তার সবগুলোই এর ভিতরে আছে ভাই।
মাশাআল্লাহ। ভাই এই উলান থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন ভাই?
উলান থেকে ভাই সেরকম ভাবে তো বাচ্চাকে একবেলা খাওয়ানো হয় বুঝছেন, সকালের টানে ধরেন কেজি সাতেক বের করি, আর ধরেন সারাদিন পড়াইটা বাচ্চাই কি ধরেন খাওয়ায় খাওয়া দিচ্ছি।
জি জি
ধরেন দুই বেলা ধরেন দশ কেজি দুধের গ্যারান্টি থাকবে এটা।
দুই বেলা মিলে দশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা দুই বেলা দোয়ান করলে দশ কেজি গ্যারান্টি থাকবে।
জি।
দর্শক এসে এনে এসে দোয়ান করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই এই গাভীটার দাম কেমন রাখছেন ভাই?
দাম ভাই এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয়, এটা রাখা যাবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিস,
জি, এক লক্ষ বত্রিশ হাজার ফিক্স দাম।
একবার ফিস, এটা কম
ভাই ভাই এই গাভীটার দাম রাখছিলেন ভাই এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার রাখা যাবে এটা ফিস,
এক লক্ষ বত্রিশ হাজার ষাঁড় বাচ্চা সহ দুধ থাকবে দশ লিটার দুই বেলা মিলে।
দুই বেলা দশ লিটার,
আচ্ছা, এমনি চাম চামচাগুলো তো একদম পাতলা হবে ভাই।
একবার পাতলা হবে এবং ধরেন শান্তশিষ্ট, খুবই ভদ্র, এটা মা বোনরাও দোয়ান করতে পারবে।
জি।
আর অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু,
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শকরা যদি ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে একদম সস্তা।
একবার একবার সস্তা দামে গাবি।
আলামিন ভাই মানে একদম সস্তা দামে গাভী।
দেখেন মাথাটা একটু দেখান, দেখেন দর্শকের কি গঠনের মাথা, একবার লাক্সারি মিলে শুদ্ধ সাদা, শিং শুদ্ধ সাদা, এবং দাঁতও হয় নাই বুঝছেন, বাট করা খুব দাঁত হয় নাই ভাই এটা।
জি। আচ্ছা, একদম। আচ্ছা, এটা ভাই অদাঁত। আচ্ছা আচ্ছা, এটাও অদাঁতের গাভী। আমার দাঁত তো দেখাই দিলাম সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, দাঁত তো দেখাই দিলেন আপনি,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছে উলানটা দেখাচ্ছে। এসব গাভীতে কোনো ঠ্যাক দেওয়া নাই ভাই।
কোনো ঠ্যাক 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 নাই ভাই। আপনি আবার দর্শক আসবে, খামারে আসবে, দোয়ান করে দেখে নিবে।
জি। আচ্ছা, দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল ভিডিও দুই নাম্বার। সাইড করতেন ভাই, তিন নাম্বার গাভী দেখাই। ভাই তিন নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন বিশাল দেহের গাভী ভাই, বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান এবং হালকা একটু জার্সি বিটিআর ভিতরে আছে ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান গরু, হালকা জার্সি বিডের গরু এটা।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে এটাও দুই দাঁত ভাই, দুই দাঁত।
আচ্ছা ভাই, দাঁতে কয়টা আছে এটার? দুই দাঁত। ভাই এত বড় সড়ো গাভী দুই দাঁত।
একবারে দেখেন কলি মাথা এবং বকনা গরু দর্শকের দেখলে বোঝে, আপনি যদি দাঁত ধরে দেখে লেওয়া লাগে দেখেলেন, বুঝছেন।
আচ্ছা ভাই, দাঁত দেখতেছি, তার সঙ্গে ভাই কি বাচ্চা আছে এটার?
বাচ্চাটা হলো মেয়ে বাচ্চা হয়েছে ভাই, বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বাচ্চাটা মনে হচ্ছে হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে ভাই।
একেবারে পরিপূর্ণ ধরেন সুস্থ সবল এবং ধরেন বাচ্চাটার বয়স নয় দিন হয়েছে ভাই।
নয় দিন বাচ্চাটা বয়স ভাই, তার মানে তিন নম্বরে গাভীরা থেকে দুধ পরিপূর্ণ চলে আসছে নাকি ভাই?
হ্যাঁ, নয় দিন হয়েছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ পরিপূর্ণ দেখান যাবে ভাই এটা।
পরিপূর্ণ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
এটার থেকে ধরেন সকালের এক টানে দশ কেজি গ্যারান্টি থাকবে এবং বিকালের টানে সাত কেজি গ্যারান্টি থাকবে।
এক এক কথা দুই বেলা মিলে সতেরো লিটার দুধ।
একবার সতেরো লিটারের দুধের গ্যারান্টি থাকবে। ফার্মে এসে ধরেন টুল পারে দোয়া দেখে নিবে ভাই।
আচ্ছা, একদম কাছে বসে টুল পারে দুধ দহন করে দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ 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 আছে ভাই, আছে।
আচ্ছা আচ্ছা, এমনি কি বলেন হাত দিলে কিছু বলে ভাই?
একবারে শান্তশিষ্ট, একবারে ভদ্র, মা বোনরাও দোয়ান করতে পারবে ভাই।
আচ্ছা, এই গোটা মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো প্রাকৃতিক গার্হস্থ্য থেকে সংগ্রহ করছি ভাই, বুঝছেন।
দর্শকরা দেখতেই পাচ্ছে উলানটা। জি।
এগুলো একবারে জিনিও না জিনিস, ভালো জিনিস, ভালো জিনিস বাছাই করে সংগ্রহ করছি এগুলো।
আর আর আপনি সব তো ভাই গাভী গরু কিনে নিয়ে আসেন গ্রামগঞ্জ থেকে।
হ্যাঁ, সবগুলো গরুই গ্রামের থেকে সংগ্রহ করা ভাই আমার।
আচ্ছা, সেক্ষেত্রে সব গরু নিলে তো কখনো দর্শকরা প্রতারণা কিংবা লস হওয়ার সম্মুখীন পড়বে না।
না না, প্রতারণা হওয়ার কোনো ই নাই। আর এইসব গরু প্রথম প্রথম বিয়ানের গরু দেখেন একবারে কিন্তু ওভার ডবল গরু কিন্তু এটা ভাই।
ডাবল সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাও কিন্তু দেখেন অনেকটা ডাবল, বুঝছেন, বকনা বাচ্চা।
ভাই দাম রাখছেন কেমন এই গাভীটার? ডাবল দাও বকরা বাচ্চা ভাই, ভবিষ্যতের গাভী।
ভবিষ্যতের গাভী মানে বা গাভীর চাই বাচ্চা আরো সুন্দর।
মাশাআল্লাহ। ভাই এটা দাম কেমন রাখছিলেন?
এটার দাম ভাই নির্ধারণ করছি, এটা যদি কোনো দর্শক ভাই নেয় একবারে ছোট করে বলে দেবো ভাই, দামাদামি চাললেই ধরেন দুই লাখ পাঁচ।
ভাই ছোট করে দাম বলে দিবেন ভাই। জি
কোনো দর্শক যদি দামাদামি না করে ফিস দাম রাখা যাবে এক লক্ষ পঁচাশি হাজার।
জি
খামারে এসে সতেরো কেজি দুধ দোয়ান করে নিজে হাতে দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি এক লক্ষ পঁচাশি হাজারে ভাই এই গরু দিবেন ভাই।
একবারে ফিস দাম ভাই, এর ভিতরে আর কমার ভাই যদি বলে তাহলে আর দিন ফোন দেয় না দর্শক ভাই, বুঝছেন।
দর্শকরা দেখতে পাচ্ছেন একদমই পানির দামে দুধের গাভী পাবে, তাও বাচ্চা সহ।
একবার বাচ্চা সহ আর দারবাট গুলো আমি দেখায় দিই, দেখেন কত সুন্দর দারবাট গুলো, বুঝছেন।
দেখাই দেন দেখি।
একবারে
দর্শকরা দেখতেই পাচ্ছেন ধারবাটগুলো আপনারা দেখাই দিচ্ছে, একদম খামার উপযোগী ভাই, সম্পূর্ণ দুধের গাভী এগুলো।
একবার পরিপূর্ণ দুধ নেমে গেছে ভাই।
জি
এখন ধরেন আর একটু আর একটু বাড়বে ভাই, পনেরো দিন না হওয়া পর্যন্ত তো বাড়বেই খালি, বুঝছেন।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন,
আর বাটগুলো দেখেন একবার কোচের কালের মতন কত বড় বড় বাটগুলো, বুঝছেন। আর পেন্সিল বাট একবার দোয়ান করার মতন বাট, এই দেখেন এক একবার টান দিলে দুধ বের হবে, দেখেন কত মোটা ধারে দুধ বের হয়, বুঝছেন।
মানে টান দিলে ভাই দুধ বের হবে।
এই দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনারা।
এই দেখেন
জি ভাই জি,
কত মোটা ভাবে বের হয়। আর ধার বাট তেরি যা যারা কিচ্ছু নেই, একবারে দেখেন কত সুন্দর বাটগুলো।
মাশাআল্লাহ। এক কথায় মহিলা মানুষ, পুরুষ মানুষ।
হ্যাঁ হ্যাঁ, বাটগুলো খুবই সফট এবং খুবই নরম এবং দোয়ান করার মতনই বাট ভাই।
আচ্ছা, দুই বেলা সতেরো লিটার দুধ, বকনা বাচ্চা সহ দুই দাঁতের একটা গাভী, দাম রাখছেন এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার ফিস দাম ভাই এটা।
সেক্ষেত্রে ভাই অবশ্যই তো পাঁচশো হাজার কম বেশ করার সুযোগ সুবিধা আছে।
এটা ভাই কম বেশ করার সুযোগও নেই, একবারে একদমই বলা চলে কয়া দিছি ভাই এরকম, বুঝছেন।
আচ্ছা, ভিডিও এটা ছিল ভাই,
ভিডিওর ভিতরে দুই কথায় গরু বেচা কিনা, বেশি কথা বাড়াবো না ইনশাল্লাহ।
হুম,
এটা দর্শক এসে খামারে এসে দোয়ান করে নিতে পারবে।
ভিডিও তিন নাম্বার, সাইড করেন চার নাম্বার দেখাই। আলামিন ভাই ভিডিও চার নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, কালো রঙের গাভী ভাই, এটা বড় সড়ো গাভী, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দাঁত বয়স ভাই চার দাঁত হয়েছে এটা, জিনিও না চার দাঁতের গাভি ভাই।
দাঁত বয়স কেমন গাভীটার ভাই? জেনুইন চার দাঁতের গাভী। আচ্ছা, জেনুইন চার দাঁত, দর্শকরা তো দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিতে পারবে ভাই, কোনো ভুল তথ্য ভাই আমি দিয়ে বিক্রি করবো না জিনিস।
আচ্ছা, একদম দেখে শুনে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারে।
ভাই এটা কি প্রেগনেন্ট আছে ভাই?
এটা প্রেগনেন্ট ভাই, এগুলো প্রেগনেন্ট।
কত মাস রানিং চলছে প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট ধরেন নয় মাস ধরেন পুরো হয়ে গেছে, আর ধরেন দশের থেকে পনেরো দিন টাইম আছে ভাইয়া।
দশ থেকে পনেরো দিন সময় আছে।
হ্যাঁ এর ভিতরে পরিপূর্ণ হয়ে বাচ্চা হবে ভাই।
তো অনেকে কিন্তু ভয় পায় যে ভাই এই যে দশ দিন সময় আছে গাড়িতে জার্নিং করবে, অনেকে ভয় পায় যে বাচ্চা কাটার।
এগুলো ব্যাপার না, এগুলো ধরেন না এখন তারপরে যদি ভয় করে এগুলো বাচ্চা ডেলিভারি করার পরেও নিতে পারবে।
আচ্ছা, ততদিন কি আপনার খামারে রাখতে পারবে?
ক্যাশ দিয়ে ক্যাশ দিয়ে রাখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কিছু বায়না করতে হবে, আর না হলে ভাই পুরো টাকা পেড করতে হবে।
হ্যাঁ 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 এগুলোটার দাম ধারণ করছি ভাই, এগুলোটা যদি কোনো দর্শক ভাই নেয়,
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখছেন ভাই? ভাই আপনি কিন্তু আগাগোড়া সবসময় ছোট দাম দিয়ে গরু বিক্রি করে আসতেছেন, তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে আজকে এই গরুটা একদম চিপ রেট ভাই, একদম কম দামে দেওয়ার চেষ্টা করবেন ভাই।
ছোট দামেরই গরু ভাই, ছোট দামেরই গরু, কম দামে দিয়ে দেবো ভাই, কম দামে একবারে দিয়ে দেবো।
এটা ফিস দাম ভাই রাখা যাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই একটা বকনা কিন্তু এক লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর হাজার লাগে, তো আপনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের প্রেগনেন্টটা দুধের গাভী দিচ্ছেন ভাই।
এসব গাভীর থেকে ভাই সর্বনিম্ন দশের থেকে বারো কেজি দুধ পাওয়া যাবে ভাই, বুঝেছেন?
জি জি জি। এত সস্তায় কিভাবে বিক্রি করেন ভাই আপনি?
এত সস্তা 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 বিক্রি করি ভাই, আসলে প্রাকৃতিক গার্হস্থ্য থেকে সংগ্রহ করি।
জি
আর আসলে ধরেন একটা গরু বিশ তিরিশ হাজার লাভ যখন করতে যায় সেখন দামটা ভাই অনেকটাই বের হয়ে যায় ভাই।
জি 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 জি। আর আপনি অবশ্যই ভাই একদম চিপ রেটে গরু বিক্রি করার চেষ্টা করেন।
হ্যাঁ ভাই, হয় হয়।
আলামিন ভাই ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, এটা বড় সড়ো গাভী ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই ধরেন আপনার ফিফটি পার্সেন্ট জার্সি আর ফিফটি পার্সেন্ট ফিজিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা, মানে একদম
এটা একবার হ্যাঁ একবার সমান সমান মিক্সড করা আছে ভাই।
আচ্ছা অর্ধেক অর্ধেক জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হবে এই গাভীটার।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে ভাই এটা গাভী কেবলই ছয় দাঁতে যাচ্ছে ভাই, দ্বিতীয় বাচ্চা হবে এটা।
ভাই পাবনা জেলায় কোনোদিন ছয় দাঁতের গাভী আমি আজ পর্যন্ত দেখি নাই ভাই, সবাই দুই দাঁতে চার দাঁতের কথা বলে ভাই।
ও ভাই আসলে যেটা জিনিয়ন সেটাই বলবো, কোনো গরু দেখেছেন যে চার দাঁতের গরু ছয় দাঁত হয়েছে? আমি এরকম কোনো কিছু বলবো না ভাই।
না ভাই, জি ভাই যেটা লিগেল সেটাই ভাই।
হ্যাঁ লিগেল যেটা তথ্য সেটাই পাবে।
মাথা থেকে বোঝা যাচ্ছে ভাই চার দাঁতের গাভী, কিন্তু আসলে ভাই এটা লিগেল ছয় দাঁতই হবে।
একবারে লিগেলে ভাই জিনিয়নে ধরেন ছয় দাঁত আছে এবং সেকেন্ড রাউন্ড বাচ্চা হবে, গারস্থ থেকে সংগ্রহ করা এবং খুব শান্তশিষ্ট, বুঝছেন?
জি জি জি
এই যে ভদ্র, এই যে সবগুলো পরিপূর্ণ হয়ে যাবে ভাই। এই দেখেন চামড়াটা একবারে পাতলা, দেখেন বেনাটা কিরকম বান করা, দেখেন কত সুন্দর বাট, চারটে বাট একবারে স্কোয়ার বাট, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ। ভাই এর সময় এখনো কতদিন আছে?
সময় ভাই এটা লাগবে ভাই, এটা ধরেন বিশের থেকে পঁচিশ দিন সময় লাগবে ভাই পরিপূর্ণ হতে।
জি
এক পাজা উলান হবে একবারে, মনে হচ্ছে মনে হবে যে আপনার দুই আড়াই লাখ টাকা দামের গরু, এত বড় উলান হয় ভাই এই গরু।
আচ্ছা স্যার, ভিডিওতে কিন্তু বড় সাইজের গাভীগুলো ছোট দেখা যায়, এসব গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে, খামারে এসে দেখে শুনে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 আসতে হবে, নিতে পারবে নিতে পারবে।
ভাই এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা ভাই যদি কোনো দর্শক বাইলে দামাদামি করা যাবে না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া থাকবে ভাই।
পাঁচ নাম্বারের গাভীটা একদম এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, একবারে অনেকটাই সাশ্রয় দিছি।
ভাই এত সস্তায় গরু দিচ্ছেন ভাই।
এবং এসব গাভীর থেকে ধরেন পনেরো কেজি দুধ অনায়াসে পাবে ভাই, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। এখন বাচ্চা হয় না, এখন প্রেগনেন্ট গরুটা আসলে তো এইভাবে গ্যারান্টিটা দেওয়া ঠিক না, তবে জরাউ বাট কোনো রকমের যদি ডিস্টার্ব থাকে খাওয়ানোর খরচ শুদ্ধ আমি রিটার্ন নিতে পারবো।
জি
আর যদি কোনো অভিজ্ঞ লোক থাকে তাহলে এগুলো এসে সরাসরি যাচাই বাছাই করে এগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা এটা ছিল ভাই ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করুন ছয় নাম্বার দেখাই।
চলেন।
ভাই সিরিয়ালের ছয় নাম্বার একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, এটা বিগ সাইজের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী?
এটা ভাই জার্সি এবং হালকা একটু ফিজিয়ান করস, এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
জি আচ্ছা, এই গাভীটা জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হবে।
হ্যাঁ হ্যাঁ দাঁতে ভাই সবে মাত্র দুই দাঁত হয়েছে ভাই, একবার জিনিয়নে দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা আছে গাভীটার? জেনুইন দুই দাঁত হবে তো ভাই?
আর আর দেখেন পোলিটি গরুর ছন্দ দেখলে সবকিছু বুঝতে পারে। দেখেন বাটগুলো দেখেন পোলিটি গরু হিসেবে কত বড় সড়ো ভাই।
আচ্ছা বাটগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এমনি উলান পালান এই অবস্থা কি হাত দিতে দেয় ভাই প্রেগন্যান্ট গাভীর অবস্থা?
হ্যাঁ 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 এই অবস্থায় হাত দিতে দিবে একবার শান্তশিষ্ট। এগুলো ধরেন পরিপূর্ণ হলে অনেকটা বড় সড়ো হয়ে যাবে ভাই, একবার পিসাবের দ্বারা পিসাব পড়বে উলানের পরে, এরকম উলান হবে ভাই এটা।
জি জি জি, এটা তো সম্পূর্ণ দুধের উলান ভাই।
একবার দুধের উলান হবে ভাই। সবে মাত্র ধরেন নয় মাস ধরেন এখনো শেষ হয় নাই ভাই, নয় মাসের এখনো শেষ হয় নাই, এখনো দুদিন আছে।
জি,
আশা করা যায় এখনো পনেরো সতেরো দিন টাইমে আর ভিতর থেকে আছে ভাই।
যত দিন যাবে তত কিন্তু উলান পালায় গিটাপ এবং র্যাক চলে আসবে ভাই।
হ্যাঁ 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 এটার থেকে এখনো ধরেন সতেরো দিন টাইম আছে, বুঝছেন?
এখনো সতেরো দিনের মতো সময় আছে।
একবারে সতেরো দিনের মতন সময় আছে ভাই।
ভাই এই গাভীর দাম কেমন চাচ্ছেন?
এই গাভিটা ভাই দাম চাইলে ভাই দুই লাখ পাঁচ হাজার, অত দাম চাবো না। এটা ফিস ধরেন এক লক্ষ নব্বই হাজার রাখা যাবে, এক লক্ষ নব্বই হাজার একবারে ধরেন সস্তা দাম।
এক লক্ষ নব্বই। ভাই একটু কমায় দেন ভিডিওতে ভাই গাভীটা।
এটা ধরেন আপনি দেখেন অনেকটা প্রোগ্রাম করেন, এসব গরু আড়াই লাখের নিচে দামই চায় না, বুঝছেন?
জি, কিন্তু এক আসলে কিন্তু সস্তায় মূল্য।
একবারে সস্তায় কোয়ালিটি গরু, এখনো ধরেন ওর উলানটা পরিপূর্ণ হয় নাই, এই জন্য ধরেন আপনি সৌন্দর্যটা কম পাচ্ছেন। এর যে সৌন্দর্য হবে ভাই, এটা আপনি আপনিও মাপ করতে পারতেছেন না।
জি,
আমি এটার এটার প্রতি ধারণা আছে, এটা আমি জানি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই অবশ্যই দাম দরের সুযোগ সুবিধা হালকা হবে।
হ্যাঁ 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 পোলেটি গরুর দেখেন বাট করা কত সুন্দর মোটা মোটা, এবং ধরেন উলানের গিটাপটা কত সুন্দর, বুঝছেন? এ ধরেন পাজার ধরে এক পাজা উলান হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর এখনো তো সময় এখনো আছে ভাই, ওলান না মানে কিছুই এখনো হয় নাই,
এখন এখনো সতেরো দিন টাইম আছে, বুঝছেন? আর বকনা একটা গরু দেখেন অনেক বড় সড়ো, মাজাটা কত ভারী, বুঝছেন?
সব দিক যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, সব দিক যাচাই করে নিতে পারবে ভাই।
এটা ছিল ভিডিও ছয় নাম্বার, সাইড করতেন ভাই সাত নাম্বার করে দেখাই।
চলেন সাত নম্বরে আরো বড় গরু দেখাবো, একবারে আরো এই বিশাল সাইজ গরু।